নতুন নতুন এবং মজার মজার ধাঁধার উত্তর জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সাদা কুকুরটির দুটো সাদা এবং দুটো কালো বাচ্চা হয়েছে, এই কথাটির মধ্যে ভুল কোথায় আছে? উত্তর হবে কুকুরের বাচ্চা হয় না, বাচ্চা হয় কুকুরির। শুধুমাত্র একটা অক্ষর দিয়ে একটা পতঙ্গের নাম বলুন তো। উত্তর হবে বি, আর বি মানে হলো মৌমাছি। রান্নায় দিলে স্বাদ বাড়ে, কিন্তু কথার মাঝে দিলে রাগ বাড়ে, বলুন তো জিনিসটা কি? উত্তর হবে ফোড়ন। লতার সাথে কি যোগ করলে একটি পতঙ্গের নাম হয়? উত্তর হবে বো প্লাস লতা সমান বলতা। মানুষ এবং সাইকেলের মধ্যে মিল কোথায়? উত্তর হবে দুটোই চলার জন্য বাতাস লাগে। মানুষের কোন জিনিসটা রকেটের থেকেও দ্রুত গতিতে চলে? উত্তর হবে মানুষের কল্পনা। ভারত ছাড়া আর কোন দেশের জাতীয় ফল আম? উত্তর হবে পাকিস্তান। এবারে এলোমেলো শব্দগুলিকে সাজিয়ে লিখুন। উত্তর হবে ভূত চতুর্দশী। আর আপনারা কারা কারা পেরেছেন তারা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। ভারতের কোন শহরকে আমরা তরকারি দিয়ে খাই? উত্তর হবে পুরি। পুরি মানে হলো লুচি। ইংরাজির দুটি অক্ষর দিয়ে একটি ভাষার নাম বলুন। উত্তর হবে আর এবং বি। আরবি একটি ভাষার নাম। এবার বলুন তো কোন দেশের প্রথম অক্ষর বাদ দিলে একটি মেয়ের নাম হবে?
উত্তর হবে সিরিয়া। সিরিয়ার সি বাদ দিলে হয় রিয়া, আর রিয়া একটি মেয়ের নাম। একটি মেয়েকে না দেখে শুধুমাত্র তার নাম শুনে কি করে বুঝবেন মেয়েটি বিবাহিত নাকি অবিবাহিত? উত্তর হবে ছেলেরা বিবাহিত এবং অবিবাহিত হয়, কিন্তু মেয়েরা বিবাহিতা এবং অবিবাহিতা হয়। আর ভিডিওটি কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন।